হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা নতুন আরেকটা রেসিপিতে। তো আজ নিয়ে এলাম দুর্দান্ত একটা লস্যির রেসিপি। জাস্ট অসাধারণ হলো এই লস্যিটা। তো আমি তৈরি করলাম আম কাঁঠালের মিশ্রণে এই লস্যিটা। যারা কাঁঠাল খেতে চায় না, এইভাবে লস্যি বানিয়ে দেবেন, দেখবেন কি একদমই বুঝতেই পারবে না এটা যে আম আর কাঁঠালের মিশ্রণে লস্যি তৈরি হলো। এত টেস্টি হলো, কি বলবো বন্ধুরা, জাস্ট অসাধারণ হলো। তো আমি কিভাবে এই আম কাঁঠালের লস্যি রেসিপিটা তৈরি করলাম, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন।
তো প্রথমে আমি এখানে কাঁঠাল নিলাম, কাঁঠাল আগে চালিয়ে নেব। তো একটা ছিদ্রযুক্ত থালা নিলাম, এই থালাটা দিয়ে কাঁঠালটা আগে চালিয়ে নিতে হবে। এবার একটা পাকা আম নিলাম, আমটাও আমি এই চালিয়ে নেব। একসঙ্গে আম আর কাঁঠালটা চালিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে মিক্সি জারেও করে নিতে পারেন। তো আম আর কাঁঠাল চালিয়ে নিলাম। তো এবার দিতে হবে দই। তো এই দেখুন, আমি ঘরে দই তৈরি করলাম, টক দই। তো পরিমাণ মতো টক দই দিতে হবে। তো এখানে আমি 1.5 চামচ টক দই দিয়ে দিলাম। দিতে হবে চিনি। তো এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। কাঁঠাল আর আমটা কিন্তু অনেকটাই মিষ্টি, তার জন্য আমি 1 চামচ চিনি দিলাম। তো এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু বিট লবণ। আর এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন, তো আমি পরিমাণ মতো একটু ঠান্ডা জল দিয়ে দেব। তো আর একটু দিয়ে দিচ্ছি। বেশি পাতলাও রাখবো না, আবার বেশি ঘন করবো না। তো আবার কিছু আইস দিয়ে দিচ্ছি। তো লস্যিটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগবে। দিয়ে দেওয়ার পরে একদম খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। তো একদম সম্পূর্ণরূপে রেডি হয়ে গেল এই আম কাঁঠালের এই লস্যিটা। তো এবার গ্লাসের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো এই রকমের আম কাঁঠালের লস্যি আপনারা কোনোদিন খেয়েছেন কি না, অবশ্যই কমেন্টে জানাবেন। আর না খেয়ে থাকলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো এইভাবে কিন্তু আমি এই আম আর কাঁঠাল দিয়ে এই লস্যিটা তৈরি করলাম। তো আমি এবার একটু খেয়ে দেখছি কীরকম হলো। একদমই জাস্ট অসাধারণ হলো। তো আপনারা যারা যারা এখনো আম কাঁঠালের এই লস্যি তৈরি করে খাননি, অবশ্যই একবার খাবেন। আর আমার এই লস্যির রেসিপিটা যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন।